আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আরেকটি সুন্দর সকাল। সূর্যটা কেবল পূর্ব আকাশে উত্তীর্ণ হচ্ছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। দেখেন গ্রামের এই দৃশ্যটা, হালকা শীতের এই দৃশ্যটা সবারই ভালো লাগে। এই যে আমাদের চলন বিলে বক হাঁস দল বেঁধে ঘুরতেছে, দেখতে পাচ্ছেন। এপাশে ছোট ছোট ঘাস, পাশেই রাখা আছে পাওয়ার টিলার একটি গাড়ি জমি চাষ করার জন্য। আমার ছোট ছোট স্বপ্নগুলো আল্লাহর রহমতে আস্তে আস্তে বড় হচ্ছে। সকালে এই সোনালি রোদ, শীতের সকালে সোনালি রোদ অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে আমার। হয়তোবা আপনারও ভালো লাগতে পারে, সবার হয়তো ভালো নাও লাগতে পারে। তো যাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা জানাবেন। সকালে অনেকেই গরুর যে গোয়াল, সেখান থেকে গরু বের করে অনেকেই এইভাবে বাঁধে রাখে। তো যাই হোক, সকালবেলা সোনালি রোদ, হালকা শীত সবারই প্রিয়। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।